আসসালামু আলাইকুম, Fairyland Parents স্বাগতম। গর্ভধারণ, মাতৃত্ব ও শিশু লালন পালন নিয়ে সবকিছু জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমরা আলোচনা করব সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থা সপ্তাহ চার। কেউ যদি চতুর্থ সপ্তাহে জানতে পারেন যে তিনি গর্ভবতী, তাহলে বলা যায় তিনি অনেকের চাইতেই বেশি ভাগ্যবতী, কারণ অনেকেই মাত্র চার সপ্তাহে ব্যাপারটি আঁচ করতে পারেন না। চলুন জেনে নেওয়া যাক গর্ভাবস্থার চতুর্থ সপ্তাহে গর্ভে শিশুর বৃদ্ধি সম্পর্কে। এই সপ্তাহে ভ্রূণের সাইজ একটি পপি বীজের সমান থাকে। এই সময় গর্ভের ভ্রূণের দুটো স্তর থাকে, এগুলোকে হাইপোব্লাস্ট এবং এপিব্লাস্ট বলা হয়। এই দুটো স্তর থেকে তার সব অঙ্গ প্রত্যঙ্গ বিকশিত হতে শুরু করে। গর্ভাবস্থার এই সপ্তাহে ভ্রূণটি জরায়ুর দেয়ালে লেগে থেকে বাড়তে থাকে। ভ্রূণের বাহ্যিক কোষগুলো মায়ের রক্ত প্রবাহের সাথে যোগাযোগ স্থাপন করে, যাতে মায়ের শরীর থেকে পুষ্টি উপাদান এবং অক্সিজেন গ্রহণ করতে পারে। ভ্রূণের আভ্যন্তরীণ কোষগুলো প্রথমে দু স্তরে এবং পরবর্তীতে তিন স্তরে ভাগ হয়ে যায়। প্রত্যেকটি স্তর থেকে ভ্রূণের বিভিন্ন অঙ্গের বিকাশ শুরু হয়। একেবারে ভেতরের স্তরটি থেকে বাচ্চার শ্বাসতন্ত্র এবং পরিপাকতন্ত্রের গঠন হয়, যেমন ফুসফুস, পাকস্থলী, ব্লাডার ইত্যাদি। মধ্যবর্তী স্তরটি থেকে গঠিত হয় ভ্রূণের হৃৎপিণ্ড, রক্তনালী, পেশি এবং হাড়। উপরের স্তরটি পরিণত হয় বাচ্চার মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র, চোখের মণি, দাঁতের এনামেল, চামড়া এবং নখে। গর্ভাবস্থার শুরুর দিকে ভ্রূণটি একটি ছোট থলি সদৃশ ইয়ক স্যাকের সাথে লাগানো থাকে, যা বাচ্চার পুষ্টি সরবরাহ করে। কয়েক সপ্তাহ পর মায়ের প্লাসেন্টা যখন পুরোপুরি গঠন হয়ে যাবে, তখন ভ্রূণকে পুষ্টি এবং অক্সিজেন সরবরাহের কাজটি প্লাসেন্টাই করবে। এই সময় ভ্রূণটি অ্যামনিওটিক স্যাকের ভেতরে অ্যামনিওটিক ফ্লুইড দিয়ে ঘেরা থাকে, যা ভ্রূণকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। এই অ্যামনিওটিক স্যাকের বাইরের স্তর থেকে প্লাসেন্টা গঠিত হয়। পরবর্তী পাঁচ সপ্তাহ গর্ভবতীর জন্য কিছুটা সংকটপূর্ণ, কারণ এ সময় ভ্রূণের দ্রুত বৃদ্ধি ঘটে। এ সময় রুডিমেন্টারি প্লাসেন্টা এবং অ্যাম্বেলিকাল কর্ডের বৃদ্ধি ঘটে, যা মায়ের শরীর থেকে অক্সিজেন এবং অন্যান্য পুষ্টি শিশুর শরীরে প্রেরণ করতে শুরু করে। এবার আসুন জেনে নেওয়া যাক চতুর্থ সপ্তাহে মায়ের কি কি শারীরিক পরিবর্তন দেখা দেয়। প্রথমেই বলে রাখা দরকার, এ সময় মা যদি তার মধ্যে নতুন কোনো পরিবর্তন লক্ষ্য না করে, তাহলে খুব ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। বেশিরভাগ মায়েরাই গর্ভধারণের ষষ্ঠ সপ্তাহের আগে গর্ভধারণের তেমন কোনো উপসর্গ অনুভব করেন না। তবে কিছু কিছু মায়েরা গর্ভধারণের কিছু লক্ষণ চতুর্থ সপ্তাহে টের পেতে পারেন, যেমন বমি বমি ভাব বা মর্নিং সিকনেস। গর্ভধারণের ছ সপ্তাহ সময় থেকে সাধারণত মর্নিং সিকনেস বা বমি বমি ভাব দেখা দেয়। এটি কখনো কখনো চার সপ্তাহ থেকেও শুরু হতে দেখা যায়। পরবর্তী এক মাস ধরে সমস্যাটি আরও বেশি খারাপের দিকে যেতে পারে।
স্তনে নরম ভাব এবং সংবেদনশীলতা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় প্রাকৃতিক কারণেই মায়ের স্তনের আকৃতিগত পরিবর্তন দেখা যায়। ছ থেকে আট সপ্তাহের দিকে স্তনের আকার বৃদ্ধি পাওয়া শুরু হতে পারে, যা পুরো গর্ভকালীন সময় ধরেই চলে। ক্লান্তি বোধ হওয়া। গর্ভধারণের প্রথম তিন মাসে অবসাদ বা ক্লান্তি বোধ করা খুব স্বাভাবিক একটি উপসর্গ। গর্ভাবস্থার মাঝামাঝি সময়ে এই উপসর্গ একটু কমে আসলেও আবার শেষের দিকে এই অবসাদ ও ক্লান্তি ফিরে আসতে পারে। হরমোনের পরিবর্তন, বিশেষ করে প্রজেস্টেরন বৃদ্ধি পাওয়া এর অন্যতম কারণ হিসেবে গণ্য করা হয়। শারীরিক তাপমাত্রা বৃদ্ধি পাওয়া। গর্ভকালীন সময়ে অনেক ধরনের হরমোন স্বাভাবিকের তুলনায় বেশি নিঃসৃত হয়, শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায় এবং ওজন বৃদ্ধি পায়, আর এসব কারণে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এ সপ্তাহে করণীয়: প্রেগন্যান্সি টেস্ট করে নিন। আপনি যদি গর্ভধারণের জন্য চেষ্টা করেন তবে অপেক্ষা করা কিছুটা কঠিনই বটে, তবে সঠিক ফলাফল পেতে মাসিক মিস হওয়ার এক সপ্তাহ পরে পরীক্ষা করলে ভালো। মাসিকের তারিখের আগে পরীক্ষা করলে সঠিক ফলাফল পাওয়া নাও যেতে পারে। যাদের শরীরের হরমোনের পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পায় তাদের ক্ষেত্রে সঠিক ফলাফল পেতে একটু বেশি দিন অপেক্ষা করতে হয়। যাদের মাসিক অনিয়মিত তাদের ক্ষেত্রে পরীক্ষার সঠিক সময় বোঝা একটু কষ্টকর, কারণ পরবর্তী মাসিকের তারিখ নির্দিষ্ট থাকে না। এক্ষেত্রে সম্ভাব্য মাসিকের তারিখের পর এই পরীক্ষা করা ভালো, অথবা পূর্বের মাসের পিরিয়ডের সাত সপ্তাহ পর পরীক্ষা করলে সঠিক ফলাফল পাওয়া যায়। প্রেগন্যান্সি টেস্ট দিনের যে কোনো সময় করা যায়। যেদিন পরীক্ষা করতে চান সেদিন একটু কম পানি পান করতে পারেন, কারণ পানি প্রস্রাবে হরমোনের পরিমাণ কমিয়ে দেয়। কোনো কোনো টেস্ট কিটে অবশ্য সকালের প্রথম প্রস্রাব থেকে পরীক্ষা করার পরামর্শ দেওয়া হয়, কারণ সারা রাতের মূত্র জমা থাকে বলে সেখানে এইচসিজি বা হিউম্যান কোরিওনিক গনাডোট্রফিন এর ঘনত্ব বেশি থাকে। গাইনোকোলজিস্টের সাথে দেখা করুন এবং পরামর্শ নিন। যখনই আপনি জানতে পারবেন যে আপনি গর্ভবতী, যত দ্রুত সম্ভব কোনো গাইনি ডাক্তারের সাথে দেখা করুন। যদি আপনি এখনও ঠিক করে না থাকেন যে পুরো গর্ভকালীন সময় আপনি কোন ডাক্তারের সাথে থাকবেন কিংবা কে ডেলিভারি করাবেন, তবুও যে কোনো একজন বিশেষজ্ঞের সাথে এ অবস্থায় করণীয় সম্পর্কে জানার জন্য যোগাযোগ করুন। এ সময় অতিরিক্ত গরমে যাবেন না। শরীরের তাপমাত্রা বৃদ্ধি বাচ্চার গঠনে অন্তরায় হতে পারে। ফলিক অ্যাসিড নিতে ভুলবেন না। আপনি যদি গর্ভধারণ করেন বা গর্ভধারণের পরিকল্পনা করেন, সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ ফলিক অ্যাসিড গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় folic acid neural tube defect N T D যেমন স্পাইনাল কর্ড ও ব্রেইনের জন্মগত ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। নিউরাল টিউব ডিফেক্টের ঝুঁকি কমাতে বিশেষজ্ঞরা সাধারণত গর্ভধারণের অন্তত এক মাস আগে থেকে দৈনিক চারশো মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড গ্রহণের পরামর্শ দেন।
আপনি যদি নিয়মিত মাল্টিভিটামিন গ্রহণ করে থাকেন তাহলে লেবেল চেক করে দেখুন তাতে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড আছে কিনা। তবে বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া কখনোই দৈনিক এক হাজার মাইক্রোগ্রামের বেশি ফলিক অ্যাসিড গ্রহণ করা উচিত নয়। হাঁটাহাঁটি ও হালকা ব্যায়াম করুন। ব্যায়াম আপনার ভালো পেশি শক্তি এবং সহনশীলতা বিকশিত করতে সাহায্য করবে। যদি আপনার ওজন বেশি হয়ে থাকে তাহলে এটি ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করবে, যা আপনার গর্ভকালীন সময়ের জন্য খুবই জরুরি। এমনকি গর্ভকালীন সময়ে অ্যাক্টিভ থাকলে গর্ভকালীন সময়ের পর খুব তাড়াতাড়ি আগের অবস্থায় ফিরে আসা সম্ভব হয়। আপনি এ অবস্থায় আপনার জন্য উপযুক্ত ব্যায়াম পছন্দ করুন। সাঁতার বা হাঁটাচলা করা যাবে না এমনটি নয়, পরিমিতভাবে আপনি সাঁতার ও হাঁটাচলা করতে পারেন। এছাড়াও আপনি কিছু সহজ যোগব্যায়াম করতে পারেন। গর্ভাবস্থার জন্য বিশেষ যোগব্যায়াম রয়েছে। গর্ভাবস্থায় পেটের দাগ কিংবা স্ট্রেচ মার্ক কমানোর জন্য গর্ভাবস্থার শুরু থেকেই পেটে অলিভ অয়েল মাখতে পারেন। মনে রাখবেন, গর্ভধারণের ক্ষেত্রে মায়েদের সাথে সাথে বাবাদের ভূমিকা পালন অত্যন্ত জরুরি। এই সময়টায় বাবাদের উচিত সবসময় মায়ের মেন্টাল সাপোর্ট নিশ্চিত করা। গর্ভাবস্থার পরবর্তী সপ্তাহগুলো জানতে আমাদের চ্যানেলে চোখ রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।